আব্দুল করিম ভাই কেমন কথা বলছেন,আমাদের গ্রামের হুজুর বলে যে তাবিজ বাঁধা যায়, তাবিজ বাঁধা যায়। আব্দুল করিম ভাই কেমন কথা বলছেন,আমাদের গ্রামের হুজুর বলেছে তাবিজ বাঁধা যায়। হুজুর তাবিজ বাঁধা যায় তো বলেছে তো বলেছেই, হুজুর নিজেই তাবিজ বিক্রি করে। হ্যাঁ, হুজুর নিজেই তাবিজ বিক্রি করে, আর আপনি জোরালো কণ্ঠে একেবারে লোকের সামনে বলে যাচ্ছেন তাবিজ বাঁধা যায়, তাবিজ বাঁধা শিরক মানে প্রমাণ আছে তো? জি প্রমাণ আছে, একটু আপনি আমার দিকে তাকান। উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে দশটা লোকের একটা দল আসলো। দশটা লোকের একটা দল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় জনের সাথে বায়াত করলেন, একজনকে ছেড়ে দিলেন। একটু আপনারা আমার আওয়াজের দিকে লক্ষ্য করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় জনের সাথে বায়াত করলেন, একজনকে ছেড়ে দিলেন। নয় জন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী একটু বলেন না, আপনি আমাদের নয় জনের সাথে বায়াত করলেন, ওই লোকটাকে ছেড়ে দিলেন যে। আল্লাহ নবী একটু বলেন না, আপনি আমাদের নয় জনের সাথে বায়াত করলেন, ওই লোকটাকে ছেড়ে দিলেন যে, কেন ছাড়লেন একটু বলেন না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যাও দেখো তার হাতে তাবিজ ঝোলানো আছে, তাবিজ ছিঁড়ে ফেলতে বলো। যদি তাবিজ ছিঁড়ে ফেলে তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত করব। এই লোকগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনেন লোকটার কাছে গেল। লোকটাকে গেল, এই আপনার হাতে তাবিজ আছে? তিনি বললেন জি হ্যাঁ, আমার হাতে তাবিজ আছে। তখন লোকটাকে বললেন তাবিজ ছিঁড়ে ফেলো, তাবিজ ছিঁড়ে ফেলো, তাবিজ ছিঁড়ে ফেলো। লোকটা তখন ডান হাতকে কিংবা বাম হাতকে বগলের তল দিয়ে ভরে তাবিজ থেকে খুলে ফেলে দিলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত করলেন। বলেন দেখি তাবিজ বাঁধা জায়েজ না শিরক? শিরক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার হাতে তাবিজ থাকতেন তার সাথে বায়াত করতেন না। এবার আপনার হুজুরকে বলি, ও হুজুর, আপনি যে বলছেন তাবিজ বাঁধা জায়েজ, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত করলেন না কেন? আপনি যে বলছেন তাবিজ বাঁধা জায়েজ, কালো ধাগা বাঁধা জায়েজ, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ বাঁধতে নিষেধ করলেন কেন? একটু আপনাকে এখানে অনুরোধ করে বলি, হুজুর ব্যবসা টিকিয়ে রাখার জন্য, জাল এই ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য তাবিজকে জায়েজ বলেছেন। হুজুর ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য তাবিজকে তাবিজ বাঁধা জায়েজ বলেছেন। জি না, অসম্ভব, কখনো নয়। তাবিজ বাঁধলেই শিরক হবে, তাবিজ বাঁধলেই শিরক হবে, তাবিজ বাঁধলেই শিরক হবে। দেখি কোন মায়ের বেটা বলতে পারে তাবিজ বাঁধা জায়েজ, অসম্ভব, কখনো নয়। এমন কোন মায়ের বেটার বুকে ক্ষমতা যদি থাকে এসে বলুক যে তাবিজ বাঁধা জায়েজ, ওকে যদি হাদিস কোরআন দিয়ে ঘোড়ায় পাড়ার মাটিতে ফারাক্কাতে কবর না দিয়ে দিই, তো আমি আব্দুল করিম ইসলাম জাতির সামনে বক্তব্য দেবো না ইনশাল্লাহ। দেখি কোন মায়ের বেটার ক্ষমতা আছে বলতে পারে তাবিজ বাঁধা জায়েজ। কত বড় হুজুর রয়েছে, অসম্ভব, তাবিজ বাঁধা জায়েজ নয়, তাবিজ বাঁধলেই শিরক হবে, তাবিজ বাঁধলেই শিরক হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদমের ছেলে মেয়ে শোনো, তাবিজ বাঁধলে শিরক হবে, তাবিজ বাঁধলেই শিরক হয়, তাবিজ বাঁধাই শিরক। এই জন্য আপনাকে আমি কঠিন করে বলে যাচ্ছি, এমন কোন মায়ের বেটা বলে না কেন তাবিজ বাঁধা যাবে, অসম্ভব কখনো নয়। আপনার হুজুরকে আবার চ্যালেঞ্জ করে যাচ্ছি, আপনার হুজুরকে আবার চ্যালেঞ্জ করে যাচ্ছি। ও হুজুর, বক্তব্য এখন করনে না গেলে কিছুক্ষণ পর ইউটিউব ফেসবুক থেকে পাবেন। আপনাকে বলে যাচ্ছি, কত ক্ষমতা আছে বলেন না তাবিজ বাঁধা যায়, অসম্ভব। কিয়ামত পর্যন্ত আপনার সময় থাকলো।